আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানরা যখন বিবাহের উপযুক্ত হয়ে গেল, তখন সন্তানদেরকে তার শরীয়ত সংক্রান্ত বিষয় বলল, প্রথম জোড়ার ছেলে পরের জোড়ার মেয়ে, পরের জোড়ার ছেলে প্রথম জোড়ার মেয়ে, মানে ক্রস। কাবিল বেঁকে বসলো আর বলল, আমার সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে এতটা সুন্দরী, আমার বাবা বুঝি আমার সাথে বেইনসাফি করতেছে, হাবিলকে বেশি ভালোবাসতেছে, যার কারণে হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে আর আমার সাথে যেই বোন জন্মগ্রহণ করেছে, আমারটার তুলনায় সেটা একটু একটু খারাপ, একটু অসৌন্দর্য। এক পর্যায়ে তারা যখন মানে না, কাবিল মানে না, আদম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, তাহলে তোমরা কোরবানি করো, যার কোরবানি জন্তুটা কবুল হবে সে আকলিমাকে পাবে, সুন্দরী রমণীকে পাবে, আর যার কোরবানি কবুল হবে না সে লিউজাকে পাবে। সংক্ষেপে মনে করেন এই রূপার বাজার ঈদগাহ মাঠে কোরবানির জন্তু দুইজন রেখে দিল, একজন স্বচ্ছ নিয়তে আর একজন মনে করলো দিলেই তো হয়, মনে হাড্ডি দেখে দেবো, লেজ কাটা দেখে দেবো, মানে একেবারে বুক আপনার বাজে দেখে দেবো, মনে করলো দিলেই হয় আর কি, সাত নামের মধ্যে যুক্ত করে দিলেই হয়। অথচ এই সাত নামের মধ্যে নিয়তের গরমিল থাকলে আপনার শুধুমাত্র গোস্ত খাওয়া হবে, কবুল হবে না। কাজেই কোরবানির জন্য শর্ত হচ্ছে সাত ব্যক্তিকেই অন্তরের নিয়তটা শুদ্ধতা হতে হবে। সংক্ষেপে হাবিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি কবুল হলো। কবুল হওয়ার সিস্টেমটা ছিল আকাশ থেকে আগুন আসবে, পুরো ঝাঁঝরা করে দিয়ে আসমান পর্যন্ত যার কোরবানি কবুল হবে আল্লাহ তাআলার দরবারে নিয়ে যাবে, আর যার কোরবান কবুল হবে না যে হালতে থাকবে ওই হালতে, যে হালতে রাখবে ওই হালতেই থাকবে। এক পর্যায়ে ওই সিস্টেমটা যদি বাংলাদেশে থাকতো, কে হুজুর, কে মজুর, কে ইমাম, কে মুয়াজ্জিন, কে সাধারণ পাবলিক, কে আম পাবলিক, আজকে বোঝা যাইতো কে সুদের টাকা দিয়ে, কে হারামের টাকা দিয়ে, কে বেনামাজি হয়ে কোরবানি দিচ্ছে, সব কিছু কোরবান হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা মাইদার 27 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ওয়াতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হক। নবী গো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।